নির্বাচনে প্রত্যেক ভোটদাতার অংশগ্রহণ সুনিশ্চিত করতে অভিনব উদ্যোগ গ্রহণ করল ভারতের নির্বাচন কমিশন। বুধবার কমলপুরের পুরুষ ও মহিলাদের ম্যারাথন দৌড় সহ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে ছড়িয়ে দেওয়া হলো সচেতনতার বার্তা।
বিশ্বের বৃহত্তম গণতন্ত্র ভারতবর্ষের নির্বাচন এক উৎসব। মতদাতা বা ভোটারদের সক্রিয় অংশগ্রহণকারী শক্তিশালী করে এই গণতান্ত্রিক কাঠামোকে। আর সেজন্য ভোট পর্বে দেশের ভাগ্য নির্ধারণ তথা নতুন সরকার গঠন করতে ভোট কেন্দ্রগুলিতে ভোটারদের দীর্ঘ লাইন সহ রাত পর্যন্ত ভোট গ্রহণ এক পরিচিতি দৃশ্য। কিন্তু নতুন প্রজন্ম সহ সমাজের এক অংশের মানুষের মধ্যে এই পবিত্র ও গুরুত্বপূর্ণ অধিকার প্রয়োগ করার বিষয়ে অনেক সময় অনীহা দেখা যায়, যা গণতন্ত্রের স্বাস্থ্যের জন্য খারাপ ইঙ্গিত। ফলে ভোটে প্রত্যেক ভোটদাতার অংশগ্রহণ সুনিশ্চিত করতে এবং সচেতনতা বাড়াতে ভারতের নির্বাচন কমিশন হাতে নিয়েছে সভিপ বা Systematic Voters Education and Electoral Participation কর্মসূচি। ধলাই জেলা প্রশাসনের উদ্যোগে ভোটে থন কর্মসূচি পালিত হল বুধবার সকালে প্রতিটি মহকুমায়। কমলপুর টাউন হল থেকে পুরুষ ও মহিলাদের ম্যারাথন দৌড়ের মাধ্যমে ছড়িয়ে দেওয়া হলো সচেতনতার বার্তা। ধলাই জেলা জেলাশাসক সাজু ওয়াহিদ, পুলিশ সুপার অবিনাশ রায়, মহকুমার পুলিশ আধিকারিক আয়ুষ শ্রীবাস্তব সহ প্রচুর সংখ্যক স্কুল পড়ুয়া ছেলে মেয়ে থেকে যুবকদের ম্যারাথন দৌড়ের মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয় বার্তা। পুরুষদের 10 কিলোমিটার এবং মেয়েদের 4 কিলোমিটার ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হয়। প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জনকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। একই সঙ্গে পথের উপর সরকারি ও বেসরকারি দেওয়ালে সচেতনতার বার্তা ছড়ানোর বিভিন্ন অঙ্কন করে শিল্পীরা। খোদ মুখ্য নির্বাচনী আধিকারিক তুলির টান দেন ছবি আঁকায়। সবার অংশগ্রহণে সর্বাধিক মতদানের বার্তা ছড়িয়ে শেষ হয় কর্মসূচি। এদিন জেলার মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় কমলপুর মহকুমা টাউন হলে। এই কর্মসূচিতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক পুনিত আগরওয়াল, জেলা শাসক সাজু ওয়াহিদ, সহকারী জেলা শাসক, জেলা পুলিশ আধিকারিক অবিনাশ রায়, কমলপুর মহকুমা শাসক লালরিং নেতা ডারলং সহ বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তারা অংশ নেন। ছিলেন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। মুখ্য নির্বাচনী আধিকারিক পুনিত আগরওয়াল বলেন, নতুন ভোটার সহ প্রত্যেক মতদাতার অংশগ্রহণে গণতন্ত্রকে শক্তিশালী করার লক্ষ্যে নির্বাচন কমিশন এবং ভারত সরকার কাজ করছে। ভোটে প্রত্যেক ভোটদাতার অংশগ্রহণ নিশ্চিত করার লক্ষ্য নিয়ে এই কর্মসূচি।
Education and electoral participation, इसका उद्देश्य यही है कि हम एक जो चुनाव की प्रक्रिया है उसके बारे में हर मतदाता को बताएं, अवेयर करें कि ये पूरी प्रोसेस क्या है, कैसे की जाती है और उसमें उनका क्या रोल है, उनका किस तरह से भागीदारी आ सकती है। तो इस प्रकार के कार्यक्रम पहले भी हुए हैं। अब ये सारे कार्यक्रम का जो रिजल्ट है वो जो अभी 19 तारीख और 26 तारीख को चुनाव होगा, उसमें अगर आप लोग जाएंगे अपने मतदान केंद्र में और वोट देंगे, उससे पता लगेगा कि आप लोग वाकई में इसकी महत्व।
প্রসঙ্গত উল্লেখ্য, আগামী 26 এপ্রিল পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত লোকসভা আসনের নির্বাচন। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী সংশ্লিষ্ট আসনের মোট ভোটার 13,95,121। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছে 7,01,649, অপরদিকে মহিলা ভোটার রয়েছে 6,93,458। তাছাড়া তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন 14 জন। Bureau report, news Vanguard.